এখন যেই কজন
মাস্টার সাহেবের কথা
আপনার কথাটা নেই। প্রিয় দর্শক, এখন যেই কয়জন এই তালশহর ঐতিহ্যবাহী তালশহর রেল স্টেশনটি হাল ধরে আছে, সিগন্যালিং সহ এবং বিভিন্ন ট্রেনের যে বিভিন্ন যে ব্যবস্থাপনা কাজে সহযোগিতা করে আসছে, এর মধ্যে উনি অন্যতম একজন স্টেশন মাস্টারের সহযোগী হিসেবে কাজ করছেন। জি, নামটা যদি বলেন।
নামটা আরিফ ইসলাম।
আচ্ছা, আপনি তো এই এলাকারই সন্তান।
আরিফুল ইসলাম। হ্যাঁ।
আগের জমজমাট তালশহর রেলস্টেশন আর বর্তমান অবস্থাটা একটু,
আগে জমজমাট ছিল, আগে ট্রেন ছিল অনেকগুলি, বাল্লা ছিল, শ্রীরামপুর ছিল, ফার্স্ট ছিল, এসএসকার ছিল, নোয়াখালী ছিল, নাসিরাবাদ স্ট্রিট ছিল। এখন এগুলি নাই। এখন আপাতত দিছে যে সিলেট মিল আর নোয়াখালী ঢাকা যাইতে আর নোয়াখালী ঢাকাতে আসতে, এগুলো কোনো যাত্রী হয় না। যাত্রী হয়তো হুম
ওই ঢাকা মিল,
সিলেট মিল আর এলো নোয়াখালী এক্সপ্রেস,
নোয়াখালী এক্সপ্রেস এবং সিলেট মিল। প্রিয় দর্শক, আমরা বলে রাখি সিলেট মিল এবং নোয়াখালী মিল,
এগুলি যাত্রী হয় না। শুধু যাত্রী হবে তিতাসটা সিরিজ দিলে যাত্রী হবে রাত্রে, বাকি সকালে।
আচ্ছা, এই দুইটা ট্রেন সম্পর্কে আমরা একটু জানি, সিলেট মিল এবং আরেকটা হলো নোয়াখালী এক্সপ্রেস।
নোয়াখালী।
সিলেট মিলটা এটা আসা যাওয়া দুটোটাই স্টপেজ আছে।
সিলেট মিল রাত্রে 4টার পরে টাইম, এটা এখানে না না, ঢাকা যাইতে
ঢাকা যাইতে সিলেট মিলের স্টপেজ আছে, এটা সময় কয়টা?
সময় 4টার পর
সকাল ভোর, ভোর সকাল 4টার পরে সাধারণত কোনো প্যাসেঞ্জার থাকে না, যাত্রী থাকে না।
ভোর।
ওই সময় একটি মিল আছে যেটা সিলেট মিল, ওটা শুধু ঢাকা যাওয়ার জন্য, ভোরে যারা ঢাকা যাইতে চায় তাদের জন্য এই সুবিধাটা আছে, আমরা জানায় রাখলাম।
এটা তো কেউ নাই, এটা না দিলে চলে।
আর যেটা
আর যেটা নোয়াখালী এক্সপ্রেস ঢাকাতে আসার সময় ধরে রাত্রে 1টার দিকে, তাই এটা ধরে না, 10টার পরে টাইম। এটা কোনোদিন চলে, কোনো চলে না।
এটা তালশহর স্টপেজ কই?
হ্যাঁ, তালচের 10টার পরে, 10:30টার দিকে।
10:30।
সিলেট মিলে কোনো গ্যারান্টি নাই, একটু মাঝে মাঝে চলে, মাঝে বন্ধ হয়। নোয়াখালী মাঝে মাঝে চলে, মাঝে মাঝে বন্ধ, এটা কোনো গ্যারান্টি,
নোয়াখালী এবং সিলেট মিল এবং দুটোটা মিলই, দুটোটা ট্রেনই যে সময়ে তালশহর রেল স্টেশনে আসে, এটি হলো একটি
এটা কোনো গ্যারান্টি নেই। লোকাল ট্রেন ব্যাকওয়ার্ড সময়, এই সবসময় সবসময় থাকে না তো।
ব্যাকওয়ার্ড সময়, অফ টাইম। এই জন্য ওই ট্রেনগুলোকে কেন্দ্র করে কোনো প্যাসেঞ্জার আসে না। এখন আর কি ট্রেন আছে?
এখন আর তো কোনো ট্রেন এখানে এসে নাই, শুধু কর্ণফুলী সকালে, দুপুরে আর বিকালে চট্টগ্রাম যাইতে আর চট্টগ্রাম আসতে।
আচ্ছা, কর্ণফুলী, যেই কর্ণফুলীটা ঢাকা থেকে ছেড়ে আসে চট্টগ্রামের দিকে যায়, এটা তালশহর স্টপেজ কয়টা?
12টা।
12টার দিকে একটা ট্রেন আছে, যারা ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রাম যাইতে ইচ্ছুক তাদের জন্য।
এটা কর্ণফুলী, 12টা এটার টাইম হলো তাল শহরে। আর যেটা চট্টগ্রাম থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে, এটা স্টপেজ।
চট্টগ্রাম যেটা এটা 3টা 12 টাইম তালশহর, এছাড়া কোন ট্রেন নেই।
এই লোকাল ট্রেনটাই যেটা ঢাকাগামী, ওইটার সময় হলো বিকাল 3টা, 3:30, 3টা 12।
3টা না, 3টা 12।
তালশহর, এই যে তালশহর রেলস্টেশন, এত রিসোর্স পড়ে আছে দেশের, সরকারের তথা জনগণের, এই রিসোর্স গুলা কিন্তু এখন তেমন একটা জনগণের কল্যাণে কাজে আসছে না এবং এখানকার যে লোকবল আছে তাও পর্যাপ্ত না। এবং এক সময় যেই
লোক বলতে এখানে ট্রেন নেই, লোক বল আসবো কি থেকে?
বিশ্রাম কক্ষ ছিল,
সকালে যদি তিতাসটা সকালে যদি আপ ডাউন দিলে তো এই লোকজন আসতো।
এক সময় যে বিশ্রাম কক্ষগুলো ছিল, আমরা একটু বিশ্রাম কক্ষটা দেখাই। এটা কিন্তু একটা বিশ্রাম কক্ষ ছিল, মানে ওয়েটিং রুম,
এটা ভালো না।
এটা পরিত্যক্ত হয়ে আছে। এক সময় কিন্তু এইটি জমজমাট ছিল সবগুলা। এখন ঝিমুনি একটা অবস্থার মধ্যে তালশহর রেল স্টেশনটি। এখন আমরা স্টেশন মাস্টার সাহেবের সাথে আলোচনা করব। আসলে এলাকাবাসীর যে দাবিটা সেটা হলো, যদি তিতাস যে কমিউটার ট্রেনটা আছে, তিতাস কমিউটার ট্রেনটি এটিকে যদি এখানে স্টপেজ দেওয়ার কোনো ব্যবস্থা করা যায়, তাহলেই পরে এখন এই তালশহর রেল স্টেশনটিকে আবার সক্রিয়, সতেজ এবং স্বতঃস্ফূর্ত করা যাবে। যাত্রীগণ এই রেল স্টেশন তথা ট্রেনমুখী হবে, এটি জনগণের দাবি এবং প্রত্যাশা।